দেবীর আশীর্বাদেই ফিরেছিল দৃষ্টি। বিশালাকার নীলবর্ণা প্রতিমা, সিংহের পিঠে ডান পা তুলে দাঁড়িয়ে রয়েছেন হাওড়ার শিবপুরের হাজার হাত কালী। চণ্ডীপুরাণ অনুযায়ী অসুরবধের সময় মা দুর্গাকে অনেক রূপ ধারণ করতে হয়েছিল, তার মধ্যে অন্যতম ছিল মায়ের এই হাজার হাতের কালী রূপ। কথিত আছে কলকাতার চোরবাগানের তান্ত্রিক আশুতোষ মুখোপাধ্যায়ের উদ্যোগে এই মন্দির গড়ে ওঠে। তৎকালীন সময় তিনি নাকি ঘুরে বেড়াতেন দেশের বিভিন্ন তীর্থস্থানে, সাধনা করতেন। আর এমনই একদিন হঠাৎই স্বপ্নে হাজার হাত কালীকে দেখতে পান সাধক। শুধু তাই নয়, ওলাবিবি তলায় যেখানে এই মন্দির অবস্থিত সেই জায়গাতেও নাকি ফুটে ওঠে স্বপ্নাদেশ। এরপর দেবীর আদেশ মেনেই প্রায় একশো পঁচিশ টাকার বিনিময়ে তিন কাঠা জমির মধ্যে সেই মন্দির গড়ে তোলার প্রয়াস শুরু হয়। প্রথমে ঠিক করা হয় মাটির মন্দির তৈরি করা হবে, কিন্তু সেই সামর্থ্য হয়ে ওঠে না আশুতোষবাবু। তখন সাহায্যের জন্য এগিয়ে আসেন স্থানীয় হালদার পরিবার, যাদের কাছ থেকে জমি কিনেছিলেন আশুতোষবাবু। আর অবশেষে আঠেরোশো সত্তর সালে কুমারটুলির প্রিয়নাথ পাল বিগ্রহ বানালেন। বুদ্ধ পূর্ণিমার দিন প্রতিষ্ঠা করা হলো দেবী প্রতিমা। শোনা যায় বহু বছর আগে শ্রাবণ মাসের শুক্লপক্ষের এক শুক্রবার কৃষ্ণা নামে দৃষ্টিহীন সেই ব্যক্তি মন্দিরে এসেছিলেন। হাজার হাত দেবীর কাছে প্রার্থনা করেছিলেন যেন তিনি তার দৃষ্টি ফিরে পান, আর তারপর ঘটে অবাক করা সেই ঘটনা। পরবর্তী এক বছরের মধ্যেই মায়ের কৃপায় দৃষ্টি ফিরে পান ভক্ত। এভাবেই বছরের পর বছর ধরে শ্রদ্ধা ভক্তি ভরে ভক্তের হাতে পূজিত হয়ে আসছেন হাওড়ার হাজার হাতের কালী।